নমস্কার, সালাম। ইংরেজি নববর্ষের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন এই বৎসরে আপনাদের সবারই দিনগুলো যেন সুন্দর হয়ে ওঠে এই কামনা করছি। তো আজকে পরিবেশটা খুবই সুন্দর, অতুলনীয় পরিবেশ। বৎসরের প্রথম দিন ভাবা যেন এত সুন্দর। সকালে বেশ কুয়াশা ছিল, শীতের দিনে যেরকম হয়। তারপর আস্তে আস্তে কুয়াশা কেটে গেছে, এখন পুরা রোদ উঠছে। সুন্দর একটা আরামদায়ক পরিবেশ। বছরের শুরুতেই খুব সুন্দর। আশা করি আগামী দিনগুলো এরকম সুন্দর যাবে, সবার জীবনে আরো সুন্দর হোক এই কামনা করে আমার ভিলেজ টাচ চ্যানেলটি শুরু করছি। তো আজকে সকালে কিছু কাজ টাজ করা হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ পুরাতন কাজ একই কাজ বারবার দেখতে ভালো লাগবে না। তো পরবর্তী যে কাজগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমাদের পাশে থাকেন আর আমার নতুন চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। তো আজকে যে কাজগুলো আছে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে কি দিন জানেন?
কি
আজকে হচ্ছে happy new year. Bangla Bangla cafe খাবো বাড়িতে বাবার এটা
Bangla খাবে? হ্যাঁ, চা তো বেশি করে বানাইছেন কেন? কম কম করে বানাইছি।
আমরা এই ভর্তি করে খাই গ্লাস। ভাই তো এলো না, ভাইটা ডাইকে রাখি। তিনি ঠিক আছে। এই সিটটা রয়েছে বাচ্চু ভাইয়ের জন্য, উনি আবার একটু ফ্রেশ হইতেছেন, আসতে দেরি হবে। এদিকে চা বানাইছে, চাও ঠান্ডা হয়ে যাইতেছে। এবার আমাদের চাটা খেয়েই নেই, ব্যাগে পরে দেই।
চা ভালো হয়েছে।
খারাপ হয় নাকি চা?
তাড়াতাড়ি লাভ টুপ টমেটো।
হুম,
আমরা তো বাবু বাজার চা খাই লং চা, কোনো দোকানে লং দেয় না, ও লং দেয়।
লং দিলে একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে।
তেরোশো টাকা কেজি দিবি। এই তো অনেক দোকানে চা খাই
তেরোশো টাকা কেজি তো, কেজি তো এক কেজি তো দেয় না, দেয় একটা দুইটার মধ্যে দেয় সিরে
না, ওই তো একশো টাকা রানে এই তো কটা ওই আঠা আঠা করে কাপে কাপে দেয়। ওই যে লং, ওই যে আহ পেয়ে গেলে আহ কাকা বাবু।
আছে তো, আমি এগুলো রাখি পকেটে সকাল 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 সকাল।
লং।
এখন সময় রাখি মনে করেন যে এই আমার
কই ভাই কই আসে না তো, আসেন তো দুপুর পর্যন্ত। হুম, তাহলে মির্জাপুর থেকে ঘুরে আসি কেমন? শেষ চা খাওয়া।
এত গরম কিনলে খা
তোমার তো গরমই লাগে না শীতের দিনে চা।
সর্ষের কথা বললেন, দেখেন যে সর্ষে কেমন দেখা যায়,
হ্যাঁ, সর্ষে কি হবে
কেমন হয় হয়েছে
হবে না,
না? আজকে যাবার দেখি যে না, একটু ভালোই লাগতেছে। তাহলে বোঝা গেল যে খেত হয়তো ফাঁকা ফাঁকা আছে, ওটা থাকবো না।
এটা বইরে যাবো গা।
একটু রোদ উঠলে ডালপালা ছড়ালি হয়ে যাবে, তাই না? ক্ষেত যদি মনে করেন যে ফাঁকা না থাকে, যদি ক্ষেত যাইতে যায় তাহলে গতবারের সাথে সরষে বেশি পাবো মনে হয়।
এই সরষেটা মনে করেন হলো, এই সর্ষেটা মনে করেন হলো ওই মাঘের থেকে একটু কম উঠে, কথা বলছেন?
হুম,
মাঘের থেকে একটু কম উঠে, এটা কিন্তু লম্বায় উঠবো ঠিকই, মনে করেন একটা সর্ষে পড়বো না, কিন্তু খেত দেখে যাবো।
ক্ষেত যদি ঢেকে যায় তাহলে মনে করেন গতবারের সাথে আশা করি বেশি পাবো।
গতবার কি এই বলছিলেন?
এটা বলছিলাম, কিন্তু গতবার মানে অতিরিক্ত হয়ে পড়ে গেছিল, বুঝছেন?
সর্ষে বানানো সাফ
অর্ধেক অর্ধেক জায়গায় মনে করেন যে সরষে শুয়ে পড়ছিল। গতবার দিয়েছিলাম হলো দুই কেজি,
আরে
এবার দিয়েছি হলো সাড়ে সাতশো গ্রাম।
এই সাড়ে সাতশো গ্রাম দিয়েছেন না, আর ওই আড়াইশো গ্রাম বাদ দিয়ে আধা কেজি।
হ্যাঁ না, এবার ই ঠিক আছে, তিরিশ শতাংশ জায়গা।
মারা মারা
না তুমি
না, জীবন দ্বারা বলতেছি যে হলো happy new year।
Happy new year,
হ্যাঁ, এক কাপ চা দিয়ে শুরু করি। হ্যাঁ,
happy new year বল, ভালো ভালো খাইতে হয়। কি খাবো
না, আমাদের চায়ের উপর আর কি ভালো আছে।
আর কিছু নাই।
তারপরে চাটা খেয়ে চলেন যাই মির্জাপুর ঘুরে আসি।
ফোন দিয়েছিল মাস, আমি বললাম যে আমি সুমন যাবো। তারপরে বললাম যে ব্র্যান্ডেড টিভি কিনে লাভ নেই, ব্র্যান্ডেড টিভি আর চাইনিজ টিভি একই, সব পার্টস একই, খালি ব্র্যান্ডটা লাগায় আমাদের দেশে।
হ্যাঁ,
ব্যাগ নিয়ে আসেন একটা।
হ্যাঁ, তারপরে ঠিক আছে কর, আমি টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি।
চলেন আজকে দেখে আসি নাকি।
দেখেন একবার নিয়ে বেন ওয়ালটন টিভি, ওয়ালটন ই হ্যাঁ
না, ওয়ালটন ভালো না, ওয়ালটন হচ্ছে ভীষণ ভালো। ওয়ালটন আগে ভালো ছিল, এখন ভালো না, এখন নষ্ট হয়ে গেছে ওয়ালটন। যেমন ওয়ালটনের ফ্রিজ একসময় খুব ভালো চলছে, তারপর চাইনিজদের সঙ্গে গন্ডগোল হলো, অ্যান্ড ফ্রিজের মান কমে গেছে।
না, ওয়ালটনের ফ্রিজ, ওয়ালটন টিভি, ওয়াল ওয়ালটন এই মেশিন
হুম, কাপড় ধোয়ার মেশিন, তারপরে আপনার ফ্যান, তারপরে ইলেকট্রিকের চুলা টুলা সবই আছে।
সবই আছে। তাছাড়া আমি দুইটা প্রোডাক্ট কিনছি, টিভি আর হলো ফ্রিজ।
হুম হুম,
আমার ফ্রিজে মনে করেন হলো আজ থেকে পনেরো বছর চলে গেছে,
বেশি।
পনেরো বছরের বেশি হয়।
এই যে আমার, হুম হুম,
আমি ওয়ালটন থেকে একটা ফ্রিজ আনছি, চোদ্দো সেফটি মাল, চোদ্দো সেফটি।
যে আপনি যাকে নিছেন না, যা যারা নিছে,
এই টিভি এই ফ্রিজ অহনো মনে করেন একভাবেই চলতেছে।
যারা দশ বছর আগে নিছে তারা হলো জিতে গেছে, দশ বছর পরে যারা নিছে তারা ঠক।
আবার মনে করেন ইদারিং এ মনে করেন হলো আট,
শুনেন, বাটা বাটারফ্লাই ফ্রিজ দুই হাজার তিন সালে নেওয়া আছে।
আচ্ছা,
এটা কয় সাল?
দুই হাজার পঁচিশ ছাব্বিশ এটা।
পঁচিশ গেল, সরকার বাইশ বছর। এর মধ্যে একবার শুধুই দেখাইছে।
আচ্ছা, এই যে আমার এটা,
চলছে চলছে। আরো ভালো থাকতো যদি নড়াচড়া না হইতো। কয়বার বাসা চেঞ্জ করা হয়েছে, বাড়িতে নিয়ে আসা হয়েছে, আবার নিয়ে গেছে, খুব নড়াচড়া করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার ওই টিভি একবার পাথরের মতো ছবি না, ওটা তো ওয়ালটনই টিভিও কিন্তু মনে করেন বড়।
হ্যাঁ,
আমার হলো ই এই তোমার গেল স্মার্ট টিভি, টিভি আমি বড়ই কিনছি, এতানি কিনছি এখানে।
হুম হুম
তো আজকেও আমরা দুইজন মির্জাপুর যাইতেছি। আজকে হালকা বাজারঘাট আছে, আর হচ্ছে মেন উদ্দেশ্য হলো টিভি, টিভি দেখা। একটা টিভি দেখে আসবো আর কি। কয় ইঞ্চি ভাই?
হুম,
কয় ইঞ্চি টিভি নেবেন?
বত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি টিভি। মানে কোন ব্র্যান্ডের ভালো হয় যে একটু দেখে শিখে আসবো, পরের তারিখে নিয়ে আসবো আর কি। দেখেন তো এই মনোরম দৃশ্য কোথায় পাবেন
না, কোথাও পাওয়া যায়, অসম্ভব সুন্দর।
এবছর। তারপরে সর্ষের আবাদটা কম। হুম,
এগুলো কি লাগাচ্ছে?
টিভি কোন নিবে নাই না দেখাইব না। ভীষণ আছে, হ্যাঁ, র্যামটন আছে,
হ্যাঁ, ভীষণ রঙ্গন ইয়ে তো।
একবারে তোশিবা ইয়ার তোশিবার টিভি গুলা বক্স করা তো।
হুম, হ্যাঁ, টিভি বক্স করা।
টিভি কই?
টিভি বক্স করা মানে
টিভি এইটা কোন কোম্পানি?
এইটা ওয়ালটন, এটা অনেক আগের, এটা হলো স্মার্ট ছাড়া, তখন স্মার্ট দশ বছর আগের।
কোনটা নেবেন? এই ভীষণ নেবেন?
হ্যাঁ না, চাইনিজটা দেখা করেছিল।
কোনটা দেখবেন? কোনটা চাইনিজ আছে না?
চায়না গুলা নাই আমাদের, আমাদের ভীষণ র্যানকন সব ব্র্যান্ডের গুলা আর কি।
আচ্ছা,
আচ্ছা, এর আগে তো ওয়ালটনটা তো দিছিলেন, ও ওয়ালটনটা দেখছে, বাট আমার একটা বিষয় চাইনিজ থেকে করবো, আমি কম্পেয়ার করে নিয়ে টাকা পাঠানো যাবে।
মানে টেনাস্টিক, টেনাস্টিক বললেন না কি?
হুম, না না না, চাইনিজ।
চায়না, চায়না না, চায়না গুলা তো
এই ভীষণ শোরুমে ঢুকবো এখন, এখানে দেখি চলেন।
হ্যাঁ,
আসেন।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা,
করছিল।
কয়েছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত ইঞ্চি? এটা ঠিক আছে, এটা বত্রিশ টাইম।
তেতাল্লিশ
এটা স্মার্ট না?
স্মার্ট টিভি নেবেন?
হুম, এটা
এটা স্মার্ট টিভি, এটা হচ্ছে গুগল টিভি, মানে স্মার্টের আপডেট ভার্সন।
এটা এটা প্রাইস কত আসছে?
হ্যাঁ
পঁচিশ।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা
এটা অ্যান্ড্রয়েড টিভি, এটা ওল্ড মডেল।
আচ্ছা, এটা আসছে তেইশ হাজার নাকি? না,
না, নিচেরটা হচ্ছে গিয়ে তেইশ হাজার, উপরেরটার প্রাইস হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এইটা কত বললেন আপনি?
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা কি আপনার ই দেখতে হলে ওয়াইফাই লাগবে
হ্যাঁ হ্যাঁ
ওয়াইফাইয়ের মাধ্যমে সব কিছু দেখতে পারবেন।
নাকি আপনাদের বক্সে চালাবে?
না, আপনি আলাদা বক্স দিয়ে চালাইতে পারবেন, আকাশ আছে, আকাশ দিয়ে আপনি চালাইতে পারবেন, ডিশের লাইন দিয়ে চালাইতে পারবেন, সব কিছু চালাইতে পারবেন।
না, ডিশটা নেই, ওয়াইফাই।
হ্যাঁ, ওয়াইফাইতে চালানো যাবে তাই না?
ওয়াইফাইয়ের মাধ্যমে চালাইতে পারবেন।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রাইস কত বললেন? ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
ডিসকাউন্টে
ডিসকাউন্ট দিয়ে
এই ডিসকাউন্ট এখানে করা আছে, উপরে নিলে বা আরও কিছু করা যাবে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট
এখানে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা আছে।
মাত্র?
হুম,
আপনাদের শোরুমে তারা বেশি দেওয়ার কথা, আপনার ডিলার না আপনারা?
আচ্ছা, আপনাদের রাইস কুকার এগুলো উনত্রিশ হাজার করে না?
উনত্রিশশো নব্বই টাকা।
কিন্তু বাইরে দেখি ছাব্বিশ হাজার।
উনত্রিশশো নব্বই টাকা।
ভিগো তারপরে ভিশন দুটোই। একটা রাইস কুকার আচ্ছা আসুন, এটা বাটি করে দুটা
দুইটা, হ্যাঁ।
ঠিক আছে তাহলে। আচ্ছা ঠিক আছে, দেখি এটা আমি করে নেবো।
ঠিক আছে।
হ্যাঁ ভাই, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না না সেটাই আমার খেয়াল ছিল না। আচ্ছা আমি ই করতেছি। হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
এই তো বত্রিশ।
এটা থেকে নেট চলবে এটাতে?
এখন তো নেটই সব চলে,
হ্যাঁ, ওয়াইফাই চলবে।
ওয়াইফাই তার যে বিশ টাকার নাই, ওয়াইফাই ওয়াইফাইতে চলবে তাই না?
হ্যাঁ, ওয়াইফাই চলবে, স্মার্ট আর কি।
এটা কি কোম্পানি কি
এটা হলো
নাম? শুধু অ্যান্ড্রয়েড।
ওই চায়না কোম্পানি আর কি।
চায়না কোম্পানি, হামিং গ্রুপ আর কি।
আর ওইটা যে হাসি
এগুলি ভীষণ আছে, হাইচি আছে, ইয়ে আছে, র্যাঙ্কস আছে, যে ফায়ার আছে, বিভিন্ন কোম্পানি আমার।
কত করে কেজি বেচছে? হ্যাঁ,
কতটুকু নেবেন?
নেমুনে কত কেজি? কত করে?
কেজি হলে ছয়শো টাকা,
তাহলে কেমন?
বেশি না।
ছয়শো টাকা কেজি, অনেক দাম।
না না, চারশো করে,
এক কেজি নেবেন?
আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম আপনার দেড়শো টাকা।
একশো একশো টাকা রাখেন, একশো টাকা রাখেন।
হ্যাঁ, একশো টাকা ভালো গেছি।
আচ্ছা আর আর কি তোমার
চলুন দেখি মাছের বাজারটা ঘুরান দেই।
আপনার দিয়ে তারপরে আপনার কাছে।
ইলিশ মাছ, এই যে আপনার মাছ,
মিনি মাছ কত করে?
তাহলে সাতশো ছয়শো করে দেন কালি, এখন ছয়শো টাকা কেজি দেন,
চাইলে সাতশো, নিলে ছয়শো।
ছয়শো করে দেন। আর সবটি নিলে আর একটু কম রাখুন, পঞ্চাশ টাকা কম রাখুন যান।
এই সিরাটা আর ওই যে লিবার নিয়ে গেছে স্যার,
হ্যাঁ, শুধু মিনি মাছ, শুধু মিনি কত করে ফেলবেন?
ওই যেটাই নেন, মেনি নেন হলো ওই তো মেনি যদি নেন তাহলে পাঁচশো করে রাখুন যান।
নিয়ে যান, পয়সা দিয়ে দিই।
এক হাজার টাকা কেজি কাকা
হ্যাঁ,
দেবো।
কত? সবগুলো মিলে হয়তো এক কেজির কম হবে।
হ্যাঁ, সব কেজি, সবটি মিলে এক কেজির বেশি হবে।
সবটি নেন সাড়ে পাঁচশো করে রাখুন, আর খালি মেনে নিলে পাঁচশো করে নেন।
সবটি মিলে আপনার দেড় কেজির মতো হবো।
আরে সকালে গিয়ে পাঁচশো ছয়শো টাকা কেজি পাইকারি বেচছে, অনেক যে টাইমে নিয়ে আইছে বেটে লেগে কমিয়ে দিবে।
কত করে নেবেন?
যদি নেন তাহলে দিয়ে দেয় বইটা ব্যক্তি নিয়ে যান ভালো।
হাফ কেজি বেশি না।
হ্যাঁ
হ্যাঁ, খালি মেনে নেবো হাফ কেজি,
ও তাহলে নিয়ে যান, হাফ কেজি নিয়ে যান,
ওই যে ওটা ওঠান দেখবো, ওই যে বড়টা। হ্যাঁ,
ভালো লাগে তাই।
হয়েছে, হাফ কেজি হয়ে গেছে, সাতশো গ্রাম আছে।
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা,
না হাফ কেজি দেন, আপনার যা চাল হাফ কেজি দেন।
তাহলে তিনশো টাকা মিল করে দিলেন,
না না না,
তিনশো টাকার মিল করে নেন,
তিনশো টাকা মিল করে নেন।
আর টাকা টাকা শর্ট আছে।
আরে টাকা হইব নি, তিনশো টাকা হয়েছে।
নেন তিনশো টাকা।
এনে না ওঠা দিয়ে দিবি না।
ফুলকপি কত?
ফুলকপি চল্লিশ টাকা কেজি হয়েছে, আবার এক
আবার দাম বেড়ে গেছে, এত দাম বাড়লো কেন?
পঁয়ত্রিশ টাকা ধরন দেবো আর কি, তিরিশ ধরন দেবো না, দেশি কপি
তিরিশ টাকা ধরেন, তিরিশ ধরেন, একটা ওজন করে দেন। সবই তো দেশি হয়েছে, একটাই থাক।
মুগা না, সব দেশি না, একটাই দিব
এক, হ্যাঁ।
তিরিশ টাকা আর কি,
আর আলু, আলু পুরাতনটা নয়, নতুনটা কত?
পুরাতন না নাই, নতুন হলো তিরিশ টাকা কেজি, আর ওটা হলো পঁচিশ টাকা কেজি।
নতুন তিরিশ টাকা কেজি,
ওটাও নতুন, এটাও নতুন, পঁচিশ টাকা।
দুই কেজি দাম দেখি। আর পেঁয়াজ কত করে?
পেঁয়াজ ষাট টাকা কেজি।
হাফ কেজি পেঁয়াজ দিয়ে দেন। পেঁয়াজের দাম দিন যাবে আর কমবে, তাই না?
অসম্ভব সুন্দর।
তো চলে আসলাম বাড়িতে। বাবা মনে হয় ঘরের ভেতর আছে। আজকের খাবার দাবার শাক ভাজি আর মাছের তরকারি। আজকে মির্জাপুর গেছিলাম তো ভাত রান্না করলাম, ওই দুধ ভেজানোর কথা মনে নাই। আজকে মূলত মির্জাপুর গেছিলাম ওই টিভি দেখার জন্যই। তো টিভি একটা চয়েস হয়েছে বত্রিশ ইঞ্চি, ওটাই আনা হবে আর কি। দু একদিন পরে যাবো, নিয়ে আসবো। আজকে শুধু দেখার জন্য গেছিলাম। আর টুকিটাকি কিছু বাজার আছে, বাইরেও বাজার ছিল, কিছু মাছ নিয়ে আসছে আর আমি কিছু সবজি টবজি নিয়ে আসছি, এই আর কি। বাবার পাঁচশো পেরি।
বত্রিশ ইঞ্চি টিভি কত নেয়?
হুম,
কত নেয়?
এক এক কোম্পানির এক এক রকম দাম, ওয়ালটনের একরকম দাম, স্যামসাং এর একরকম দাম, আবার আর কিছু আছে ইয়ের যে চায়না কোম্পানির একরকম দাম, এক একটা এক এক রকম। তো আজকে দিনটা বেশ ভালোই গেল, আরাম দিন, আরামের দিন গেল। রোদ আছে, সারাদিনই রোদ। তো আমরা খাওয়া দাওয়া করতেছি, আপনারাও খাওয়া দাওয়া করে নেন। টিভি আসলে দুইজনে বেশ ভালো মতো সময় কাটবে আর কি।
এখন তো আমি সময় দিতে পারতেছি, আর কতদিন পর থেকে আস্তে আস্তে আমার ব্যস্ততা বেড়ে যাবে, তখন টিভিটা থাকলে দুজনের জন্য সুবিধা হবে। তো বিকেলবেলা খাওয়া দাওয়া শেষ করছি, রেস্ট নিছি। আজকে তেমন কোনো কাজ টাজ করিনি। তো সরষে ক্ষেত দেখতেছি, আগের চাইতে অনেক ভালো মনে হইতেছে। মাঝখানে খুব হতাশ হয়েছিলাম যে সরষে বোধহয় এবার খুবই খারাপ হবে। তা দিন যাইতেছে, এখন মোটামুটি ভালো দেখা যাইতেছে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।